এক ছিল এক শান্ত ছোট্ট গ্রাম, নাম তার ফুলপুর। গ্রামের মানুষরা ছিল পরিশ্রমী, কিন্তু গত কয়েক বছর ধরে খরার কারণে ফসল হচ্ছিল না, নদীর জল শুকিয়ে গিয়েছিল, সবাই ছিল দুশ্চিন্তায়। একদিন গ্রামের পাশে বনে হঠাৎ এক অচেনা বৃদ্ধ লোক এসে হাজির হল। হাতে তার ছিল এক লাঠি আর কাঁধে ছোট্ট থলি। কেউ জানত না সে কে। লোকটি নিজেকে পরিচয় দিল জাদুকর আনন্দ নামে। গ্রামের মানুষ প্রথমে তাকে বিশ্বাস করেনি, কিন্তু যখন সে শুকনো কুয়ায় হাত রেখে মন্ত্র পড়ে পানি তুলল, সবাই অবাক হয়ে গেল। আনন্দ বলল, আমি জাদু করি ভালো কাজের জন্যই, কিন্তু এই জলের আশীর্বাদ টিকবে কেবল তখনই যদি তোমরা পরস্পরকে সাহায্য করো এবং প্রকৃতিকে ভালোবাসো। গ্রামের লোকেরা প্রতিজ্ঞা করল তারা একে অপরকে সাহায্য করবে। তারা বন কেটে আর ক্ষেত বানাবে না, গাছ লাগাবে, নদী পরিষ্কার রাখবে। আনন্দ তাদের শিখিয়ে গেল ছোট ছোট মন্ত্র, যেমন কুয়া শুকিয়ে গেলে কিভাবে মাটি সিক্ত করতে হয়, বা রোগে কেউ পড়লে কিভাবে মনের জোরে আর প্রাকৃতিক ওষুধে সেরে ওঠা যায়। কয়েক মাস পর ফুলপুর আবার সবুজ হয়ে উঠল, নদীর জল ফিরে এলো, মানুষ সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। এক সকালে দেখা গেল আনন্দ আর নেই, শুধু তার লাঠিটা গ্রামের মাঝখানে গেঁথে আছে। লাঠির নিচে একটা ছোট্ট লেখা, যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।